হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি আপনার সাথে মাস্টার ভাই, আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ নিয়ে আবারও চলে আসলাম। আর এই যে আমার সাথে আপনাদের মাস্টার মানে মাস্টার্স লাইফস্টাইল। আর এখন তো সবাই জানেন কুরবানি দিবস মানে কুরবানির ঈদ। আর এখন তো একদম গরু কিনা কিনির আমেজ। আর এখন তো মানুষ ওট পাইতা রইছে কোথায় সস্তা গরু পাইবো। আর আজকে আপনাদের আমি আমাদের হাটে নিয়ে যাবো, মানে দুই তিনটা হাট ঘুরবো আমাদের এলাকার পাশে। হাটগুলো কোথায় হইব, আর বিশাল বড় বড় হাট, মানে পাইকারি সস্তা দামে আপনারা গরু পাবেন। দিপ্পির দাপ্পির কথাকে উল্টা ফুল্টা লাইতাছি। তাহলে চলেন আমার আমার কাছে যাই, দেখি কিছু টেল মেয়াল হইতে পারি, দামটা করতে পারি। ওট পাইতে বইয়া থাকলে লাভ হইব, ব্যাগ ভরা টেয়া। এ কি দিলা?
এইটুই না, এইটুই বাট বাড়া আর নাই।
আরে গাছ ভাড়া লাগবে এটা। একশো দাও।
মা ঘুমা যায়।
এই যে সবুজ নোটটা দাও।
হুম, সবুজ নোট দেব।
আমাতে টাকা কিছু আছে লিগা আমুর আর প্রেশার দিলাম না। তাহলে চলেন, আমার ফ্রেন্ডরা বাইরে অপেক্ষা করতেছে, মানে বাজারে অপেক্ষা করতেছে। আর আজকের ভিডিওটা কিন্তু খুবই অমায়িক। আর কথা বলতে বলতে চলে আসলাম আমাদের ডিগ্রিচর ঘাটে। মূলত এই ডিগ্রিচর ঘাটেই বিশাল বড় একটি গরুর হাট বসেছে। গেট দিয়ে ঢুকার পরপরই বিশাল বড় দেহের একটি অধিকারী গরু দেখতে পেলাম। উপর দিয়া কালার, নিচ দিয়া সাদা। এই গরুটার দাম নাকি সাড়ে চার লাখ টাকা। এটার পাশে ছোট্ট একটা গরু দেখতেছেন, এটার দরদাম হইতাছে। বিক্রেতায় কয় গরুর মূল্য দেড় লাখ, আর ক্রেতায় কইতাছে আমি গরুটা নিবো এক লাখ দা। এক লাখ টাকা বলার পর বিক্রেতায় জাবর মাইরা ধইরা পড়লো ক্রেতারে। এই সেই কালোমানিক গরুটা। তারপর তাকে কিনে নিল এক লাখ পনেরো হাজার টাকা দিয়া। গরুর হাটে আসলে একটু একটু গরুর দৌড় খাইতে হইব, না হইলে গরু কেনার কি কোনো মজা হইল। আর আমরা একটু সামনের দিকে হাঁটতে হাঁটতে আগায় দেখি একটা বিশাল বড় গরুর পাছাটা সুন্দর করে মালিশ করে দিতেছে। কারণ পাছা মালিশ করার কারণ আছে, কারণ সব লোকেরাই পাছা দেখে দেখে হাতে হাতে টিপ্পা টিপ্পা গরুগুলা কিনে, কারণ মাংস বেশি থাকে পাছা। আর একটু সামনে এসে দেখি আরেক গরুর দরদাম চলতেছে। আর কাকাই তো খুবই খুশি, কারণ কাকাই যে দাম চাইছে ওইটাই হইছে। লাল গরুটা কিন্তু দেখতে মাশাল্লাহ, টাকা গোনার মধ্যে শান্তি আলাদা। এই জন্য ঠান্ডা মাথা টাকাগুলো গনতাছে আর অন্যজনে গরু নেওয়ার ব্যবস্থা করতেছে। হ্যাঁ স্যার, পারলে এগুলোর দাম কত?
টাকাইছে কেমনে দেখ।
এগুলোর দাম কত তুই পারলে কো?
এটা দুই লাখ।
কত তুই কো? দেড় লাখ। তোর বেটা এটার যে বিসি আছে না, এটা যে বিসি, বিসির বিক্রি ওই হাটটা ঠিক আছে দুই লাখ। এইদিকে বিশাল বড় দেহকারীর গরুটা লগে একটু ফাইজলামানি করলাম। আমার কয় আমার বন্ধু বান্ধব আমি নাকি নিজের যন্ত্র ধরতে পারতাম না। ডিগ্রিচর হাট ঘোরা শেষ, এখন আমরা যাবো কাশীপুর হাটে। চলেন। মধ্যে আমরা চলে আসলাম কাশীপুর হাটে, কারণ ডিগ্রিচর ঘাট থেকে মাত্র পাঁচ টাকা ভাড়া লাগে কাশীপুর হাট আসতে। সামনে যে বড় বড় গরুগুলা দেখতেছেন, আসলে এই গরুগুলা সব বিক্রি হয়ে গেছে। এখন আসলে টাকা নেওয়ার জন্য গরুগুলা আটকা রাখছে। প্রায় এখানে দশটা গরুর বেশি, একজন মানুষ নিচে দশটা গরু। বাবারে বাবা, আল্লাহ বালাটে আর মালিক বানাই দিছে। আহারে, এইদিকে এই সিনসিনারি দেখলে আর ভাল লাগে না। এই গরমে গরুর উইটটা গেছে কেরা, তাই জন্যই দুই ষাঁড় গরু লাগিয়া গেল বাইরে বাড়ি। মামা যে জিনিস যাই কন নাই কন আপনারা গরু মুলামুলি দেখতে ভালোই লাগে। আর এইদিকে এক চাচা গরুর ধাক্কা খায় দুই ফুলটি তিন ফুলটি খেয়াল হইতাছে। তাহলে চলেন বেশি কথা না কইয়া আমরা একটা গরু মুলামুলি করি দেখি। এইদিকে আমি আইসা বললাম একটা গরু মুলামুলি করতে। এইদিকে আমি একটু বাইরে বাইরে করতেছি দেখি পারি কিনা গরু মুলামুলি করতে। এই চাচা যাইয়া ডাক দিল আরেক চাচারে, যে গরুর মেইন মালিক। মালিকটাই উজাল করে আমার সামনে জুইকাইল। আমি কইলাম কাকা দাম কত? আমারে ওইটাই কয় কাকা দাম চাইলে এক লাখ আশি। আমি কইলাম কাকা বরাবর মানে এক লাখ দেহ হয়নি। আমারে কয় না বরাবর হইতো না। এই মনে মনে কইতাছি ফলাফাইত ভাববা কোপটা দিতে যাইতাছো, আসলে আমি তো টেয়ানি নাই কারে কোপ দিব। পরে আমি কইলাম পাঁচ, মানে এক লাখ পাঁচ। আমারে বলে দৌড় এটা এক লাখ পাঁচের গরু। আমিও একটা তাপকি মারলাম, কইলাম দৌড় মিয়া ব্যবসা আমিও করছি। বললাম এক লাখ দশ দিয়ে দেওয়া হয়নি, যদি হয় তাইলে দড়ি মরি ছুটে হওয়া পাইনি মুগা। আমারে পরে কয় এক লাখ বিশের উপরে যাইতে হইব। মনে মনে কইলাম এত সহজেই ঠক দিয়ে দিবা। পরে আর কি আমরা এক লাখ দশও ঠেক মারছি, দশও ঠেক মারছি। মনে মনে কই তুমি বিড়িটারও আর আমরা যাই। কিন্তু গরুটা পছন্দ হয়েছিল, কিচ্ছু করার নাই। এই গরুটার সাইডে আমরা আরো গরু দেখা শুরু করলাম। এক সারিতে বিশাল বড় বড় গরুগুলার ফাঁসা দেখতে ভালোই লাগে, কারণ আজকালকার মানুষ ফাঁসা দেখে দেখে গরু নেয়। আমার জানা মতো এই রাস্তাগুলো পৃথিবীর মধ্যে ডেঞ্জারাস একটি রাস্তা। দুই সাইডে গরু, মাঝখানটা রাস্তা। আহ বুঝতে পারছেন ব্যাপারটা। একটা বার যদি গরু ল্যাংজার বাড়ি আর পিচ্ছা লাত্তি খাই তাহলে কাম সারা। যেই দিকে দুই চোখ যায় সেই দিকে খালি দিয়ে গরু কিনা কিনি। ক্রেতারা গরু কিনা খুশি, আর বিক্রেতারা গরু বিক্রি করে খুশির তেপ দুঃখ প্রকাশ বেশি করে, কারণ এত কষ্টের তাদের শখের গরুগুলা কিছু টাকার বিনিময়ে বিক্রি করে দেয়। এই জিনিসগুলো খুবই কষ্টকর। কিন্তু আমাদের এই দুই হাটে গরুর দাম প্রচুর সস্তা দিতেছে। যারা এখনো গরু কিনেন নাই তারা অতি শীঘ্রই এই হাটে আসতে পারেন, বিশাল বড় বড় গরু পেয়ে যাবে। আগের দিনের মেয়েদের নাকি যখন বরযাত্রী দেখতে আসতো, হাত দেখতো, পা দেখতো, পায়ের নখ দেখতো, চুল দেখতো, তার তারপর ফিটফাট দেখে শুনে বিয়ে করতো। এমনই করা হচ্ছে এই গরুটার সাথে। প্রথমত আগে হাঁটা দেখলো, তারপর গরুকে জোর করে হা করে দাঁতগুলা গণলো, তারপর চার পায়ের মুরালিগুলা দেখলো, দুইটা শিং ঠিক আছে কিনা ওইগুলো চেক করলো, তারপর এক লাখ বিশ দিয়ে এই গরুটা কিনে নিয়ে গেল। তাহলে আজকের জন্য এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।